হরে কৃষ্ণ। vijaya ekadashi vrath মহা মহা উৎসব কি জয়। হরে কৃষ্ণ। আসছে আগামী 7ই মার্চ শুক্রবার, বৃহস্পতিবার, 7ই মার্চ বৃহস্পতিবার এই vijaya ekadashi vrath মহামহা উৎসব। তো আপনারা 23শে ফাল্গুন, তো আপনারা সকলেই এই একাদশী ব্রত পালন করবেন। এবং একাদশী কেন করা উচিত, একাদশীর মাহাত্ম্য, একাদশীতে কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না, এবং আমাদের সমস্ত স্থানের, সারা বিশ্বের সমস্ত স্থানের যে একাদশীর যে পালনের সময় সেটা আমরা বলে দেব। এভাবে আপনারা সকলেই এই একাদশী ব্রত পালন করবেন। এবং একাদশীর আগের দিনে আমরা কি খাবো বা কি খাবো না, এবং একাদশীতে কি অনুকল্প গ্রহণ করব এবং একাদশীতে কি খাওয়া উচিত নয়, সেগুলো সম্বন্ধে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই সকলে এই ভিডিও মনোযোগ সহকারে শুনবেন এবং সংকল্প মন্ত্র এবং পারন মন্ত্র এগুলো সব কিছুই আমি এই একাদশীর মধ্যে, একাদশীর ব্রতের কথার মধ্যে দিয়ে দেব। এই ভিডিওতে আপনারা দেখবেন। এবং অবশ্যই আমার সবার কাছে একটা অনুরোধ থাকবে, সেই অনুরোধটা হচ্ছে সকলে একটু লাইক করুন এবং কমেন্টস করুন। ভালো হলে ভালো কমেন্টস করুন, খারাপ হলে খারাপ করুন, তাতে আমাদের সমস্যা নেই, কিন্তু কমেন্টসটা অবশ্যই করুন। এই আপনাদের কমেন্টসে কি হবে, আমার ভিডিওটা ভালো চলবে। ভালো চললে মানুষ দেখবে এবং এই সমস্ত ব্রত সম্বন্ধে তারা ওয়াকিবহাল হবেন। এবং আপনার এই শেয়ারের মাধ্যমে যদি একজন ভক্ত একটা কমেন্টস, একটা লাইককে যদি একজন ভক্ত বেশি দেখতে পায় এবং তারা যদি একাদশীর ব্রত পালন করে, তাহলে লাভটা কার? আপনার। হ্যাঁ, সেজন্য অবশ্যই সকলেই লাইক কমেন্টস করুন এবং বেশি বেশি ছড়িয়ে দিন মানুষের মধ্যে সবাইকে। হ্যাঁ, তাহলে আপনারা এই আধ্যাত্মিক যে প্রগতি বা ভগবানের কৃপা সেটা লাভ করতে পারবেন। কারণ দেখুন, যুদ্ধের সঙ্গে যারা যুক্ত সবাই যোদ্ধা। যারা মেডিকেল টিম নিয়ে যায় তারাও যোদ্ধা, যারা খাবার রান্না করে খাওয়াচ্ছে তারাও যোদ্ধা, যারা সৈনিক যুদ্ধ করছে তারাও যোদ্ধা, হ্যাঁ, যারা যানবাহন চালাচ্ছেন তারাও যোদ্ধা। সেরকম এই আধ্যাত্মিক প্রয়াসে ভগবত ভক্তি প্রচারের পথে যারা যেভাবে আমাদের হেল্প করবেন, তারা সেই অংশ লাভ করবেন। তো অবশ্যই আপনারা যাতে আমাদের এই ভিডিওটা আরও ভক্তদের কাছে যায় সেজন্য চেষ্টা করুন। হরে কৃষ্ণ। তো একাদশীর দিনে আমাদের কি খেতে হবে? একাদশীর দিনে আমরা ফল মূল এবং পেঁপে, কাঁচকলা, আলু, কুমড়ো এ দিয়ে, হ্যাঁ, কোনো সর্ষের তেল, সয়াবিন তেল খাওয়া যাবে না। সানফ্লাওয়ার তেল, বাদাম তেল বা ঘি, শুধু খাঁটি ঘি হয়, এটা দিয়ে রান্না করে বা ছোপ দিয়ে আপনি সিদ্ধ করে সেই সবজিকে গ্রহণ করতে পারেন। তো একাদশীর দিনে আপনি কি খাবেন না? পঞ্চরবি শস্য খাবেন না, যেমন চাল, চাল থেকে তৈরি যা কিছু সেগুলো গ্রহণ করবেন না। গম, গম থেকে তৈরি যা কিছু সেটা গ্রহণ করবেন না। যব ভুট্টা, যব ভুট্টা থেকে যা তৈরি সেগুলো গ্রহণ করবেন না। ডাল গ্রহণ করবেন না, কোনো রকমের ডাল, সিমও ডালের মধ্যে পড়ে, সিমটাও গ্রহণ করবেন না। এবং তেল বীজ, যে সর্ষের তেল, সয়াবিন তেল, পাম তেল, এগুলো একাদশীর দিনে আপনি গ্রহণ করবেন না। তো আপনি একাদশীর দিনে এই সমস্ত গ্রহণ করবেন না। এবং এমনকি একাদশী দিনে চা, পান, বিড়ি, সিগারেট, ওগুলো নেশাদার জাতীয় দ্রব্য, ওগুলো খেলে একাদশী ভঙ্গ হয়ে যায়। হ্যাঁ, অনেকে আছেন আমি একটু লাল চা খাই প্রভু, না, লাল চাও খাওয়া যাবে না। হ্যাঁ প্রভু, আমার সকাল সকাল একটু খেতে হয়, বিস্কুট খাই, না, বিস্কুট খেয়ে একাদশী হয় না। হ্যাঁ, তো এরকম এই সমস্ত জিনিস বর্জন করুন। আমি একটু বিড়ি খাই, বিড়ি তো খাওয়ার জিনিসটা শুধু ধোঁয়া, না, বিড়িটাও গ্রহণ করা যাবে না, ওটা হচ্ছে নেশা। সমস্ত প্রকারের নেশা বর্জন করতে হবে একাদশীর দিনে। তো সেজন্য আপনারা সকলেই এই একাদশী ব্রত পালন করুন। একাদশীর দিন এমনকি দিবানিদ্রা যাওয়াও ঠিক নয়। দিবানিদ্রা, দিনের বেলায় নিদ্রা যেতে নেই একাদশীর দিন। একাদশীর দিন বেশি বেশি হরিনাম জপ করতে হয়। হ্যাঁ, যারা মালা জপ করছেন তারা 25 মালা, 32 মালা, 64 মালা জপ করুন। আর যারা মালা জপ করছেন না তারা মালা জপ করুন। যদি আপনার কাছে মালা না থাকে তাহলে করগুণে, এভাবে করগুণে জপ করুন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এভাবে আপনি জপ করুন, হরিনাম জপ করুন, মালা জপ করুন, হাতে করগুণ জপ করুন বা কীর্তন করতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এভাবে জপ করতে পারেন আপনি। বা আপনি কোনো মন্দিরে গিয়ে সে মন্দির পরিষ্কার করা, মন্দিরের বাসন আদি পরিষ্কার করা, বিভিন্ন রকমের ভগবানের সেবা করতে পারেন। এতেও আপনার একাদশীর দিন সুফল যাবে, ভালো হবে। তাই একাদশীর দিনে অবশ্যই আপনারা চেষ্টা করবেন 24 ঘন্টা ভগবানের সেবায় যুক্ত থাকা। শাস্ত্র বলছে যে একাদশীকে বলা হয় হরিবাসর। কেন? যে এই দিন আমরা হরির নিকটে থাকি। আর হরির নিকটে কিভাবে থাকা যাবে? হরিনাম কীর্তন করার মাধ্যমে। হরিনাম কীর্তন না করলে আমরা হরির নিকটে থাকতে পারবো না। তাই অবশ্যই হরির নিকটে যদি থাকতে চান তাহলে অবশ্যই আপনাকে হরিনাম কীর্তনের সঙ্গে যুক্ত হতে হবে। বুঝতে পারছেন? তা হরে কৃষ্ণ। তা এখন আমরা এই ভিডিওতে সংকল্প মন্ত্র, পারন মন্ত্র, একাদশীর আগে কি খাবেন, হ্যাঁ আগের দিন, হ্যাঁ, এবং একাদশীর কি কি বর্জনীয় সবকিছু আমরা এই ভিডিওতে স্ক্রিনে বিভিন্ন শর্ট দিয়ে দেবো, আপনারা সেগুলো দেখে নেবেন। এবং এই ভিডিও আমার ব্রত মাহাত্ম্য পাঠ করার পরে আমি মুখে ভারতবর্ষের বিভিন্ন জায়গার যে একাদশীর পালনের সময় সেটা বলে দেব, এবং সারা বিশ্বের পালনের সময় আমি এই স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সবাই দেখে নেবেন। আপনারা যারা যারা যেখানে আছেন, হ্যাঁ, সেই অনুযায়ী আপনারা দেখে একাদশী ব্রত পালন করবেন। তো ঠিক আছে, হরে কৃষ্ণ। তো আজকে আমরা এই একাদশীর যে ব্রত মাহাত্ম্য সেটা আমি আপনাদের পাঠ করে শ্রবণ করাবো। আজকের এই একাদশীর নাম হচ্ছে বিজয়া একাদশী। স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। হ্যাঁ, মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত।
এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রীরামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণ সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ সীতা দেবীকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চারদিকে ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুটি মানে আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুরন্ত সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অপার সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বা তালভ্য নামে এক ঋষি মুনি এই দ্বীপে বাস করেন।
এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুনরায় পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে তুমি আমার কাছে এসেছ তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষসরাজের লঙ্কা বিজয় করাই আমার প্রধান উদ্দেশ্য, যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশীর ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল এবং আম্রপল্লব দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল এবং গুবাক দিয়ে পূজা করবেন। তারপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ জ্বালিয়ে রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর ও জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন।
এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় হতে পারে, বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণের বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এই জগতে জয়লাভ এবং বড় জগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন অবশ্যই কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ কীর্তন মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তো সকলে বুঝতে পারলেন যে কত গুরুত্বপূর্ণ, কারণ আমাদের জীবনে সকলেই আমরা পরাজিত, সবাই আমরা কষ্ট পাচ্ছি জগতে। এই কষ্ট দুঃখ থেকে মুক্তি লাভের জন্য আমাদেরকে অবশ্যই এই ব্রত পালন করতে হবে। অবশ্যই 7 তারিখে যেহেতু আমাদের একাদশীর ব্রত, এবং 8 তারিখে আমাদের সকলকেই পালন করতে হবে। সেই পালনের সময়, হ্যাঁ, পালন হচ্ছে একটা নির্দিষ্ট সময়, যার মধ্যে যেই সময়ের মধ্যে আমাদেরকে কিছু অন্ন বা জগন্নাথের মহাপ্রসাদ বা রুটি, হ্যাঁ, ভগবানকে ভোগ লাগানো প্রসাদ, সেগুলো গ্রহণ করলেই পালন হয়ে যায়। তো অবশ্যই হ্যাঁ, সঠিক সময়ের মধ্যে আপনারা সকলেই পালন করবেন। কারণ গত সপ্তাহে আমাকে অনেকে জিজ্ঞেস করেছিলেন, প্রভু পারন কিভাবে করব। তো পারনটা হচ্ছে, যেমন আমরা মায়াপুরে যারা আছেন, মায়াপুরে আশেপাশে আছেন, তারা পারন করবেন 5টা 51 থেকে 9টা 48-এর মধ্যে। যে 5টা 51 পরে, হ্যাঁ, 9টা 48-এর মধ্যে আপনি কোনো রুটি, হ্যাঁ, বা অন্ন প্রসাদ এগুলো অবশ্যই কৃষ্ণকে ভোগ লাগিয়ে সেগুলো খাবেন, তাহলেই আপনার পালন হয়ে যাবে। ইম্ফলে যারা আছেন এবং তার আশেপাশে যারা আছেন তারা 5টা 30 থেকে 9টা 26-এর মধ্যে পালন করবেন। যারা গুয়াহাটিতে আছেন তার আশেপাশে আছেন তারা 5টা 39 থেকে 9টা 35-এর মধ্যে পালন করবেন। তো গুয়াহাটিতে যারা আছেন তারা নর্থ ইস্টের সব জায়গায় ওই সময়ই আপনারা পালন করে নেবেন। হ্যাঁ, যেমন আগরতলা, বিভিন্ন জায়গায় নর্থ ইস্টে যেই জায়গাগুলো আছে সেখানে সবাই ওই সময় পালন করে নেবেন। কলকাতা এবং কলকাতার আশেপাশে যারা আছেন তারা 5টা 51 থেকে 9টা 48-এর মধ্যে পালন করে নেবেন। ভুবনেশ্বরে যারা আছেন তারা 6টা থেকে 9টা 58-র মধ্যে পালন করে নেবেন। যারা পাটনায় আছেন তারা 6টা 5 থেকে 10টার মধ্যে পালন করে নেবেন। যারা কাঠমান্ডুতে আছেন তারা 6টা 20 থেকে 10টা 15-র মধ্যে পালন করে নেবেন। যারা চেন্নাইতে আছেন তারা 6টা 20 থেকে 10টা 19-এর মধ্যে পালন করে নেবেন। যারা নাগপুরে আছেন তারা 6টা 28 থেকে 10টা 25-এর মধ্যে পালন করে নেবেন। এবং যারা বৃন্দাবনে আছেন তারা 6টা 36 থেকে 10টা 32-এর মধ্যে পালন করে নেবেন। যারা নিউ দিল্লিতে আছেন তারা 6টা 38 থেকে 10টা 34-এর মধ্যে পালন করে নেবেন। এবং যারা হায়দ্রাবাদে আছেন তারা 6টা 29 থেকে 10টা 27-এর মধ্যে পালন করে নেবেন। যারা ত্রিবান্দ্রমে আছেন তারা 6টা 32 থেকে 10টা 32-এর মধ্যে পালন করে নেবেন। যারা কলম্বোতে আছেন তারা 6টা 20 থেকে 10টা 21-এর মধ্যে পালন করবেন। যারা ব্যাঙ্গালোরে আছেন তারা 6টা 31 থেকে 10টা 30-এর মধ্যে পালন করবেন। যারা মুম্বাই এবং তার আশেপাশে আছেন তারা 6টা 52 থেকে 10টা 50-এর মধ্যে পালন করে নেবেন। যারা আহমেদাবাদে আছেন তারা 6টা 54 থেকে 10টা 51-এর মধ্যে পালন করে নেবেন। এবং যারা উধমপুরে আছেন তারা 6টা 48 থেকে 10টা 43-এর মধ্যে পালন করে নেবেন। তো একটা কথা হচ্ছে কি, আপনারা যদি যারা ভারত এবং বাংলাদেশের মধ্যে আছেন তারা 7টা থেকে যদি আপনারা 9টার মধ্যে কিছু খেয়ে নেন তাহলে আপনাদের সঠিক পালন হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে মোটামুটি সমস্ত ভারতবর্ষ বা বাংলাদেশের যে সময়টার মাঝখান। তো অবশ্যই আপনারা 7টা থেকে 9টার মধ্যে কিছু খেয়ে নেবেন। এবং আমার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চান, কথা বলতে চান, তাহলে আমার সঙ্গে ফোনে কথা বলতে পারেন। আমি যা স্ক্রিনে দিয়ে দিয়েছি অবশ্যই। হ্যাঁ, এবং আমার ফোন নাম্বার হচ্ছে 8961309260। অবশ্যই যোগাযোগ করুন। এবং আপনাদের কাছে একটা অনুরোধ হচ্ছে, লাইক কমেন্টস অবশ্যই করুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এবং যারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। শ্রীল প্রভুপাদ কি জয়।